বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে সংখ্যাঅধ্যায় থেকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখার চেষ্টা করব। এই অঙ্কটি পোস্টালঅপারেটর দুই হাজার উনিশ সালে এসেছিল বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায়। দেখুন, এখানে বলা হচ্ছে আট ছয় পাঁচ পাঁচ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। দেখুন, এই ম্যাথটি করার জন্যে আমাদের প্রথমত আমরা বেসিকটা দেখার চেষ্টা করব যে আসলে এই ম্যাথসের মূল বেসিকটা কি। আমরা যদি এই বেসিকটা জানি তাহলে কিন্তু এই ম্যাথটা ইজিলি আপনি কভার করতে পারবেন এবং এই নিয়মের হাজার হাজার ম্যাথ আপনি সলিউশন করতে পারবেন। যদি আপনি বেসিকটা না বুঝেন তাহলে কিন্তু এই একটা ম্যাথ করেই আপনার দৌড় শেষ হয়ে যাবে। তো এ কারণে আমি প্রথম থেকেই বলে আসছি যে আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনি সবগুলোতেই আমি বলে আসছি যে বেসিকটা আগে আমাদের ক্লিয়ার করা জরুরি। তো আমরা সেই উদ্দেশ্যে ফার্স্টলি এই অঙ্কটার ক্ষেত্রে দেখুন, এখানে মূল যে বোঝার বিষয় সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই পূর্ণবর্গ সংখ্যা কি এটা আমরা দেখার চেষ্টা করি। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে রুট করলে আপনি ইন্টিজার নাম্বার পাবেন, অর্থাৎ পূর্ণ সংখ্যা পাবেন, তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। যদি আমি একটা উদাহরণ দিই, ধরুন আমি এখানে পঁচিশ লিখছি, পঁচিশকে যদি আমি রুট করি, রুট ওভার করার পরে আমি এখানে কিন্তু পাঁচ পাবো, এটা আমরা জানি। সুতরাং যেহেতু আমি এখানে পাঁচ পাচ্ছি, অর্থাৎ পূর্ণ সংখ্যা পাচ্ছি, সুতরাং এই যে আমাদের পঁচিশ আছে এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তো সিমিলার ক্যাটাগরিতে এ ধরনের আরও রয়েছে, যেমন আমি যদি এখানে ষোলো লিখি তাহলে এখানে চার পাবো, এই ষোলো হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এবং রুট ওভার যদি আমি এখানে নয় লিখি তাহলে এইটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। যদি রুট ওভার আমি চার লিখি, অর্থাৎ চার থেকে আমি এখানে দুই পাচ্ছি, সুতরাং এই চার হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, নয় হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আশা করি আপনারা পূর্ণবর্গ সংখ্যা কি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন এই প্রশ্নটা করার জন্যে এ ধরনের কিন্তু অনেক পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। আমি আগে থেকেই বলছি যে আপনারা যারা বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের কিন্তু অবশ্যই এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ সংখ্যা আপনাকে জানতে হবে। যেমন একের উপর স্কোয়ারিং করলে এক হয়, দুইয়ের উপর স্কোয়ারিং করলে চার হয়, এ ধরনের বিশের উপর স্কোয়ারিং করলে কত হয়, তিরিশের উপর স্কোয়ারিং করলে কত হয়, বা উনত্রিশের উপর স্কোয়ারিং করলে কত হয়, অর্থাৎ উনত্রিশ গুণন উনত্রিশ কত হয়, পঁচিশ গুণন পঁচিশ কত হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর ঘনও আপনাকে জানতে হবে। এই দুইটা পার্ট আপনার মুখস্থ রাখতে হবে এবং বাসায় যদি আপনি কয়েকটি কয়েকদিন পড়েন তাহলে ইজিলি আপনি এটা পারবেন। এটা আহামরি কঠিন কিছু না, কারণ ম্যাথমেটিক্সে আপনার এই বিষয়গুলো কিন্তু অবশ্যই লাগে কম্পিটিশনের পরীক্ষাগুলোতে। ওকে, আমরা পূর্ণবর্গ সংখ্যা বুঝলাম। এখন প্রশ্নটা বলা হচ্ছে যে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখুন, এই অঙ্কটা করার আগে আমি সিম্পল একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ছোট করে একটা উদাহরণ দিচ্ছি। ধরুন এই সংখ্যাটার পরিবর্তে এই সংখ্যাটার পরিবর্তে আমি একটা ছোট সংখ্যা দিয়ে ক্যালকুলেশন করে দিচ্ছি। সংখ্যা একটা বিশ দেওয়া আছে, বলা হচ্ছে বিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা কিন্তু এটা ইজিলি বলতে পারি যে বিশ থেকে চার বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা কত পাবো? ষোলো পাবো। তারপরে উত্তর হবে কোন সংখ্যা কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, মানে চার বিয়োগ করলে তার মানে উত্তর হবে কিন্তু চার এই বিশের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে এই বিশ থেকে আমি চার কিভাবে পাচ্ছি সেটা বের করবো আমরা। ধরুন আপনার এখানে বিশ আছে, বলছে বিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা বের করার নিয়মটা হচ্ছে এখানে আপনি বিশ লিখবেন, বিশটা লেখার পরে এটা তো যদি ছোট সংখ্যা হয় আমরা ইজিলি মুখে মুখে করতে পারি, যদি এটা বড় সংখ্যা হয় সেক্ষেত্রে আমি বলছি পরীক্ষার হলে কিন্তু এত ছোট সংখ্যা কখনোই থাকবে না, এটা অনেক বড় বড় সংখ্যা থাকে, যার কারণে আমি এটা বোঝার জন্য মূলত এই বিশ দিয়ে ব্যাখ্যাটা দিচ্ছি। তাহলে আমরা বের করব বিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে ফার্স্টলি যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা আমরা লিখব, লেখার পর বিশের কাছাকাছি কোন সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে বিশের কাছাকাছি ষোলো, এই ষোলোকে কি দ্বারা ভাগ যায়? চার দ্বারা ভাগ যায়, চার আমরা এখানে লিখব। লেখার পর এখানে চার চার কত, এখানে ষোলো লিখলাম, ওকে বিয়োগ করে দিব, এখানে কত পাচ্ছি আমরা? চার পাচ্ছি। দেখুন কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে আমরা কিন্তু এইটা বিয়োগ করব, কোনটা বিয়োগ করব? এই যে বিয়োগফল যেটা, এই বিয়োগফলটা এই বিশ থেকে আমি ষোলো বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পর যে বিয়োগফলটা পাচ্ছি এইটা বিয়োগ করব, তার মানে এইটাই আমাদের অ্যান্সার। এখানে কিন্তু এটাও চার এটাও চার, বাট এটা নয়, কিন্তু আমাদের করতে হবে এই চার বিয়োগ করতে হবে। কোথায় থেকে? এই বিশ থেকে আমরা যদি চার বিয়োগ করি তাহলে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা কত পাবো? ষোলো পাবো। তার মানে উত্তর হচ্ছে আমাদের এই চার। আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন এই প্রশ্নে আসি। এই প্রশ্নে বলা হচ্ছে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, এই ধরনের অঙ্ক আসলে তাহলে আমরা এভাবে লিখব ভাগ পদ্ধতিতে। এখানে আছে আট ছয় পাঁচ পাঁচ, এরকম করে ভাগ চিহ্ন দিব। দেওয়ার পরে জোড়ায় জোড়ায় আমরা জানি বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় উৎপাদকগুলো আমাদের নিতে হয়। ফার্স্টলি আমরা এই এইটটি সিক্স কে ভাগ করব, অর্থাৎ এইটটি সিক্স এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি হতে পারে? আমরা জানি এইটটি সিক্স এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একাশি এবং এর পরেরটা হচ্ছে দশ দশে একশো। তার মানে আমাদের হচ্ছে এর চেয়ে ছোট সংখ্যা নিতে হবে, যেমন বিশের চেয়ে ছোট এখানে ষোলো নিয়েছি, তাহলে শেষ চেয়ে ছোট একাশি নিব আমরা। এখানে যদি আমি একাশি লিখি তাহলে এখানে কত লিখতে হচ্ছে আমাদের নয়, অর্থাৎ নয়কে যদি আমি দুইবার গুণন করি নয় নয় একাশি হয়, এই একাশি আমরা এখানে লিখলাম। লেখার পরে আমার কাজ হচ্ছে এবারে এই দুটোকে আমি বিয়োগ করে দিব। একাশি থেকে অর্থাৎ ছিয়াশি থেকে যদি আপনি একাশি বিয়োগ করেন সেক্ষেত্রে আপনি কত পাবেন? পাঁচ পাবেন। ওকে, পাঁচ থাকলো। এখন কিন্তু দেখেন এখানে কিন্তু দুইটা সংখ্যা আপনার বাকি রয়েছে।
এবারে নিয়মটা হচ্ছে এইখানে যে পার্টটা থাকবে তার ডাবল আমরা এখানে লিখব। কত লিখব? আঠারো লিখব। এখানে আছে কত? নয়, নয়ের ডাবল কত? আঠারো। এই আঠারো দ্বারা কি পাঁচকে যায়? যায় না, কিন্তু এটা যেহেতু ছোট, এইখানে আমাদের দুইটা পাঁচ আছে, সুতরাং এই দুইটা পাঁচ আমরা এখানে কেটে নেব। আমি এখানে দুইটা পাঁচ নিয়ে নিলাম, পাঁচ নিলে কত হচ্ছে? পাঁচশো পঞ্চান্ন হচ্ছে। আমাদের এখনকার যে নিয়মটা সেটা হচ্ছে এইখানে এই যে বক্সটা আমি দেখাই দিচ্ছি, এইখানে এমন একটা সংখ্যা বসাতে হবে। আমি যদি এখানে এক বসাই তাহলে কত হচ্ছে? একশো একাশি হচ্ছে। এই একশো একাশিকে আবার এক দ্বারা গুণন করতে হবে। গুণন করার পরে এর কাছাকাছি একটা সংখ্যা নিতে হবে। আমরা এখানে একও বসাতে পারি, দুইও বসাতে পারি, তিনও বসাতে পারি, বাট এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে ওই সংখ্যাটা দ্বারা এই ফুল পার্টটাকে গুণ করতে হবে এবং ওই সংখ্যাটাই আবার আমাদের এইখানে বসাতে হবে। এটা হচ্ছে আমাদের রুলস। তো পাঁচশো পঞ্চান্ন এর কাছাকাছি হবে, এখানে কি বসালে আমাদের সেটা ফাইন্ড আউট করতে হবে। যদি আমি এক দিই তাহলে একশো একাশি হবে, তাহলে একশো একাশি কি পাঁচশো পঞ্চান্ন কাছাকাছি? অবশ্যই নয়। যদি আমি দুই দিই সেক্ষেত্রে পাঁচশো পঞ্চান্নর কাছাকাছি হবে না, আরও একটু বেশি লাগবে, কারণ দুই দ্বারা গুণ করলে আপনারা বুঝতে পারছেন এটা ডাবল হয়ে যাবে আর কি। যদি আমরা তিন দেই, যদি আমি এখানে কত দিচ্ছি? তিন দেই, তিন দেই, আমাকে তাহলে তিন দ্বারা এটাকে গুণ করতে হচ্ছে। তিন দ্বারা যদি আমি এই পার্টটাকে গুণন করি আমি তাহলে কত আসে? তিন তিরিকে নয় আসে এখানে। ওকে, তিন আসছে চব্বিশের চার, হাতে কত? দুই, তিনকে তিন আর দুইয়ে পাঁচ, পাঁচশো উনপঞ্চাশ পাচ্ছি। এখন আমি যেহেতু এখানে তিন বসিয়েছি সুতরাং এই তিনটা কিন্তু আমার এখানেও লিখতে হবে। এখন দেখুন পাঁচশো উনপঞ্চাশ আর পাঁচশো পঞ্চান্ন একদম কাছাকাছি। এখন যদি আমি এটা কি করব, বিয়োগ করব, বিয়োগ যদি করি এখানে কত হবে? ছয় হবে। ওকে, উনপঞ্চাশ পঞ্চান্ন থেকে যদি আপনি উনপঞ্চাশ বিয়োগ করেন তাহলে ছয়ই হয়। এখন দেখুন এই যে বিয়োগফলটা, এই যে বিয়োগফলটা এটা কিন্তু আপনাকে বের করতে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে। আমাদের এখানে বিয়োগফল কত ছিল? চার ছিল। বিশ থেকে যদি আপনি এই চার বাদ দেন তাহলে কিন্তু আপনি এই সংখ্যাটা পাবেন সিমিলার, অর্থাৎ হচ্ছে একটা আপনি পূর্ণবর্গ সংখ্যা পাবেন। তার মানে এই যে আট ছয় পাঁচ পাঁচ আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে যদি আপনি এই ছয় বাদ দেন তাহলে আপনি একটা পূর্ণবর্গ সংখ্যা পাবেন। কোন সংখ্যাটা পাবেন? এখানে দেখুন, এখানে কত আসছে আমাদের নাইনটি থ্রি, অর্থাৎ ninety three into ninety three যদি আপনি গুণন করেন তাহলে আপনি একটা পূর্ণবর্গ সংখ্যা পাবেন। এখানে বলছে যে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এখান থেকে যদি আপনি এই ছয় বাদ দেন তাহলে এখানে কত আসে? আট ছয় পাঁচ পাঁচ, এখান থেকে আপনি ছয় বাদ দিবেন, তাহলে আট ছয় চার নয়, তাহলে আট হাজার ছয়শো উনপঞ্চাশ হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত পূর্ণবর্গ সংখ্যাটা। এবং এই নাইনটি থ্রি আর নাইনটি থ্রি, মজার বিষয় হচ্ছে এখানে যে নাইনটি থ্রি আর নাইনটি থ্রি গুণ করলে কিন্তু আপনি এই আট হাজার ছয়শো উনপঞ্চাশই পাবেন। তার মানে আশা করি আপনি এই ম্যাথটা পুরোটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এবং বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা আমার এই কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা zero one seven two six double nine five six three zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ছয়, অর্থাৎ হচ্ছে মিস্টার ক। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।